প্রশ্ন, কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখে? উত্তর, নীল রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে। বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, আইসক্রিম খেলে মন ভালো হয়ে যায় কেন? উত্তর, আইসক্রিম খেলে আমাদের শরীরে সেরোটোনিন হরমোন তৈরি হয়। এই হরমোনের প্রভাবেই আমাদের মন খুশি হয়ে যায়। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, আমরা নিজের কাছে নিজে সবাই ভালো, নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল তো সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে সোনা থাকে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 0.2 মিলিগ্রাম সোনা থাকে, আর তার বেশিরভাগটাই রক্তের সাথে মিশে থাকে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে টাকা আসে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বেশ কয়েকটি গাছ উপযুক্ত স্থানে রাখলে টাকা আসে। মানি প্লান্ট গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে রাখলে আপনি সুফল পাবেন। এছাড়াও আরও কয়েকটি গাছের নাম হলো ম্যাগনোলিয়া, লিলি ইত্যাদি। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ফ্রিজে রাখা ডিম খেলে কি হয়? উত্তর, ফ্রিজে রাখা ডিমের স্বাদ পাল্টে যায় ও কমে যায়, এছাড়া স্বাস্থ্য গুণও কমে যায়। প্রশ্ন, শরীরে জলের পরিমাণ কমে গেলে কি সমস্যা দেখা দিতে পারে? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে। এছাড়াও প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। প্রশ্ন, গ্যাস সিলিন্ডারের রং সবসময় লাল হয় কেন? উত্তর, লাল রং হলো বিপদের সংকেত। গ্যাস সিলিন্ডারের ভেতরে দাহ্য গ্যাস থাকে, যার থেকে একটু অসাবধানতা হলেই আগুন লেগে যেতে পারে। তাই বিপদের সংকেত হিসেবে সিলিন্ডারের রং লাল হয়ে থাকে। প্রশ্ন, কোন শাক খেলে চুল পড়া কমে? উত্তর, চুলের যত্নে দারুণ উপকারী লাল শাক। লাল শাক খেলে চুলের গোড়া মজবুত হয়, চুল মিনারেল এবং পুষ্টি পায়, তাই চুল পড়া কমে। এছাড়াও পালং শাক চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, কোন নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত? উত্তর, পদ্মা নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত। প্রশ্ন, মাটির কলসিতে জল খেলে কি উপকার হয়? উত্তর, মাটির কলসিতে জল খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং গলা ব্যথা থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়?
উত্তর, সকালে খান রাজার মতো, দুপুরে প্রজার মতো, আর রাতে ভিখারির মতো। কোন বেলায় কেমন খাওয়া উচিত এই সম্পর্কে প্রদাহটি বেশ জনপ্রিয়। কিন্তু সকালে রাজার মতো তো দূরে থাক, সকালে খাওয়া থেকে দূরে থাকেন অনেকেই। ফলে তৈরি হয় নানান জটিলতা। এর মধ্যে একটি হলো বুদ্ধি কমে যাওয়া। প্রশ্ন, রাতে কি খেলে সুগার বাড়তে পারে? উত্তর, গভীর রাতের স্ন্যাকিং, বিশেষ করে যদি এতে চিনিযুক্ত, ভাজা বা উচ্চ কার্বোহাইড্রেটযুক্ত খাবার থাকে, তাহলে রক্তে শর্করার মাত্রা অপ্রত্যাশিতভাবে বেড়ে যেতে পারে। শয়নকালের কাছাকাছি প্রচুর পরিমাণে ক্যালোরি গ্রহণ করা শরীরের সঠিকভাবে গ্লুকোজ ব্যবহার করার ক্ষমতাকে হস্তক্ষেপ করতে পারে। প্রশ্ন, বাদাম খেলে কি স্মৃতিশক্তি উন্নত হয়? উত্তর, আসলে বর্তমান সময়ে নিয়মিত কাজের প্রেসারে আমাদের মস্তিষ্ক কিছুটা ক্লান্ত হয়ে পড়ে, ফলে ভুলে যাওয়ার প্রবণতা খুব বেশি বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তিও ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। তাই এই রকম পরিস্থিতিতে বাদাম খাওয়া উচিত, কারণ মস্তিষ্কের কার্যক্রিয়া স্বাভাবিক রাখার পাশাপাশি মস্তিষ্কের স্নায়ুগুলো উজ্জীবিত রাখতে বাদাম দারুণভাবে কাজ করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কিছুটা বাদাম রাখা ভালো। প্রশ্ন, কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, একাকিত্ব আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? উত্তর, একাকিত্ব শরীরে কয়েকটি সলমাত্রার ঘনত্ব বাড়াতে এবং ডোপামিনের প্রভাবকে দুর্বল করে দিতে পারে। তাছাড়া মানসিক উদ্বেগ, বিষণ্ণতা, হজমের সমস্যা, হৃদরোগ, ঘুমের সমস্যা এবং ওজন বৃদ্ধিরও কারণ হতে পারে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে দাঁতের উজ্জ্বলতা বাড়ে? উত্তর, অ্যাপেলের মতোই কাঁচা গাজর দাঁতের জন্য ভীষণ উপকারী। গাজর খেলে দাঁতের ফাঁকে ঢুকে থাকা খাদ্যকণা বেরিয়ে আসে। এছাড়া দাঁত ও মাড়ির স্বাস্থ্যের জন্য ভালো। প্রশ্ন, চিড়া দই খেলে শরীরে কি উপকার হয়? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, দীর্ঘক্ষণ খাবার না খাওয়ার কারণে আমাদের দেহে যে পানির অভাব তৈরি হয় তা দূর করে দেয় চিড়া দই। আমাদের পেটকেও ঠান্ডা রাখতে খাবারটি বেশ সহায়ক। চিড়ায় আঁশের পরিমাণ অনেক কম। এর ফলে দেহে diarrhoea, Crohn's disease, ulcerative colitis, অন্ত্রের প্রদাহ এবং ডাইভার্টিকুলাইসিস রোগে প্রতিরোধ ক্ষমতা অনেক উপকৃত হয়।
প্রশ্ন, ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? উত্তর, আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার পরই মোবাইল ফোনটি হাতে নেন, তাহলে তা আপনার শরীরে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে কমতে পারে মেটাবলিজম ক্ষমতা। শুধু তাই নয়, সেই সঙ্গে দেখা দিতে পারে ভীষণ রকম মাথা যন্ত্রণা। আপনি যদি মানসিক চাপ বাড়াতে না চান, তাহলে সকালে ঘুম থেকে উঠেই ফোন হাতে নেওয়া থেকে বিরত থাকুন। প্রশ্ন, ভেজানো কাজু বাদাম খেলে কি হয়? উত্তর, ভেজানো কাজু বাদাম হজমে সাহায্য করে। কাজু খাদ্য তালিকাগত ফাইবারের একটি ভালো উৎস। খাদ্য তালিকাগত ফাইবার হজম এবং স্বাস্থ্যকর অন্ত্রের গতিবিধি উন্নত করতে সাহায্য করে। কাজু বাদাম ভিজিয়ে রাখা ফাইবারকে নরম করতে সাহায্য করে। এটি হজম করা সহজ করে এবং সম্ভাব্য যে কোনো হজমের অস্বস্তি কমাতে পারে। প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর দ্বিতীয় তাজমহল বাংলাদেশে অবস্থিত। প্রশ্ন, মাছের ডিম খেলে কি কি উপকার হয়? উত্তর, মাছ ও মাছের ডিমে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ কমায়। মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখে। শুধু তাই নয়, মাছের ডিম রক্ত পরিষ্কার করে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, যা অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে সাহায্য করে। প্রশ্ন, বাড়িতে ঘুঘু পাখি এলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুযায়ী পাখির বাসা আসলে সৌভাগ্যের প্রতীক, বিশেষ করে ঘুঘু পাখির বাসা। বাস্তুশাস্ত্র বলছে, বাড়িতে ঘুঘু আসার অর্থ জীবনে সৌভাগ্যের উদয় হওয়া। অধিকাংশ বাস্তুবিদদের মতে, যেই বাড়িতে ঘুঘুর বাস, সেখানে সদা শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। প্রশ্ন, লেবু জল খেলে কি পেটের চর্বি কমে? উত্তর, পেটের চর্বি কম করতে সকালবেলা এক গ্লাস লেবু জলের কোনো বিকল্প নেই। লেবুতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও পেকটিন ফাইবার, যা পেটে জমে থাকা ফ্যাটকে কমাতে সাহায্য করে। প্রশ্ন, দুপুরে ভাত খেলে কি হয়? উত্তর, ভাত দুপুরে খেলে কমে ইউরিনারি ইনফেকশান, এমনকি হাড় শক্ত হয়, পাশাপাশি হজমও সহজ হয় ভাত খেলে। প্রশ্ন, রাতে মুড়ি খেলে কি হয়? উত্তর, হালকা খিদে মেটানো থেকে মাথা যন্ত্রণায় স্বস্তি পাওয়া। বাঙালির জীবনে মুড়ির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অফিস থেকে ফিরে সন্ধ্যার টিফিনে মুড়ির সঙ্গে চপ কিংবা সিঙ্গারা অনেকেই পছন্দের টিফিন। আবার গ্যাস, অম্বল কিংবা মাইগ্রেনের সমস্যায় মুড়ি খেলে দারুণ উপকার পাওয়া যায়। প্রশ্ন, আলুর চিপস খেলে কি হয়?
উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রচুর পরিমাণে আলুর চিপস খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে, কারণ এগুলি তৈরিতে প্রচুর পরিমাণে তেল এবং নুন ব্যবহার করা হয়। তাই এগুলি বেশি খেলে শরীরে রক্তচাপের মাত্রা ও হৃদরোগের সমস্যা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে, কারণ হার্টে রক্ত সরবরাহ ঠিকমতো হয় না। প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, বিভিন্ন গবেষণায় প্রমাণ পাওয়া গেছে পালং শাক রান্নার পর ফ্রিজে রেখে পুনরায় আবার গরম করে খেলে শরীরে কার্সিনোজেনিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী কোষের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কি হয়? উত্তর, বৃষ্টির জলে প্রাকৃতিকভাবে অ্যালক্যালাইন থাকে, যা চুলের ক্লিনজার হিসাবে কাজ করে। ভারী বর্ষণের সময় পরিবেশে যে জলীয় বাষ্প থাকে তা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বৃষ্টির জল খুব হালকা এবং অ্যালক্যালাইন পিএইচ সমৃদ্ধ। বৃষ্টির জল পান করলে শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যায় এবং বৃষ্টির সময় হাওয়া বাতাস বিশুদ্ধ থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।